বন্ধুরা, এখন সন্ধে লাগবো লাগবো হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর, বেশ মেঘলা মেঘলা একটা আবহাওয়া, খুব ভালো লাগছে। বাড়ির সামনে রাস্তাতে একটু ঘুরছি, খুব ভালো লাগছে আমার। এই যে চুল খুলে খুলে বেড়াচ্ছি, আজকে চুলে কেরাটিন করিয়েছি। আমার চুলটা কেমন হয়েছে বলবেন। হ্যাঁ জেঠিমা বলো, বাইরে আছি। টিপ নেবে চলো, এইদিকে এসো, এইদিকে এইদিকে, এত বড় গেটটা খোলা রয়েছে, এসো চলো। যাই হোক, আমি চুল খুলে ঘুরতে ঘুরতে আমার একটা কাস্টমার চলে এসছে, এই যে পাড়ার জেঠিমা। আমার যেহেতু দোকান আছে কসমেটিক্সের, তাই টিপ কিনবে। তো আপনারা দেখুন, আমি টিপের পাতাটা জেঠিমাটাকে দেখাই। দেখুন এই যে এখানে টিপ আছে, দেখুন।
ভালোটা আঠা যে থাকে সেটা দিয়ে আমার।
ভালোটা আঠাই থাকে, আমাদের টিপের সবাই খুব নাম করে। দেখো এখানে অনেক টিপ আছে, যেটা তোমার পছন্দ সেরকম দেখে টিপটা নাও। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলা কেমন কাটছে, এই জেঠিমাকে টিপটা দেবো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো বলবেন আপনারা। বাই, গুড ইভিনিং সবাইকে।